Rich dad poor dad নামক বিখ্যাত ফাইন্যান্সিয়াল বইটির লেখক রবার্ট টি কিয়োসাকি বলেন যে it's not how much money you make but how much money you keep, how hard it works for you and how many generation you keep it for. মানে কত টাকা আপনি ইনকাম করছেন সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু আপনার ইনকাম করা টাকাকে কতটা কাজে লাগাচ্ছেন আর কটা জেনারেশনের জন্য রেখে যাচ্ছেন সেটাই একমাত্র ব্যাপার। তাই সময় থাকতে আমাদের নিজের টাকাকে সঠিকভাবে ব্যবহার করা শিখতে হবে, যাতে আমরাও নিজের পরের জেনারেশনের জন্য কিছু ধনসম্পদ রেখে যেতে পারি। আর এই জন্য আজকের এই ভিডিওটা, এই ভিডিওতে আমি টাকা দিয়ে টাকা বানানোর চারটি এমন উপায় বলবো যে উপায়গুলি সারা জীবন একইভাবে চলতে পারে। আর হ্যাঁ, শুধু উপায় বলবো না, উপায়গুলিকে কিভাবে কাজে লাগানো যেতে পারে সেটাকেও বলবো। তাই আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। So number one, invest in yourself. Paul স্লিথরিও বলেন, invest in yourself because your career is the engine of your wealth. মানে নিজের ওপর বিনিয়োগ করুন, কারণ আপনার ক্যারিয়ারই হলো আপনার ধনসম্পদের ইঞ্জিন। তাই নিজের ক্যারিয়ারে গ্রোথ পেতে হলে, নিজের ইনকামকে বহুগুণে বাড়াতে হলে সবার প্রথমে নিজের ওপর বিনিয়োগ করা উচিত। কারণ ওয়ারেন বাফেট বলেন, the best investment you can make is in yourself. কম সময়ে নিজের ইনকামকে বহুগুণে বৃদ্ধি করার একমাত্র উপায় হলো নিজের ওপর বিনিয়োগ করা। ফর এক্সাম্পল, যদি আপনি নিজের ক্যারিয়ার সবে শুরু করেছেন বা কিছু বছর পার করে ফেলেছেন, তাহলে নিজের ওপর বিনিয়োগ করলে আপনার ইনকাম দশ হাজার থেকে আগামী দুই থেকে তিন বছরের মধ্যে এক লাখ টাকাও হতে পারে। কারণ জিম রন বলেন, formal education will make you a living but self education will make you a fortune. অর্থাৎ ফর্মাল এডুকেশন আমাদের রুজি রুটি দিতে পারে, কিন্তু একটা সাম্রাজ্য গড়তে হলে সেলফ এডুকেশন অত্যন্ত জরুরি। নিজের ওপর বিনিয়োগ করা মানে হলো এমন কিছু করা যা আমাদের জ্ঞানকে বাড়ায়, দক্ষতাকে বাড়ায়। অর্থাৎ যে কোনো নতুন জ্ঞান, দক্ষতা বা অভ্যাস যা আমাদের ভবিষ্যৎকে বিগত দিনের থেকে উন্নত করবে সেটাই। তাহলে এবার আপনি প্রশ্ন করতে পারেন যে আমরা চাইলে কিভাবে নিজের ওপর বিনিয়োগ করা শুরু করতে পারি। তো এর জন্য আপনি নিজের ইনকামের মিনিমাম পাঁচ থেকে দশ পার্সেন্ট টাকা দিয়ে কোনো সেলফ হেল্প বই কিনে পড়তে পারেন, কোনো অনলাইন কোর্স করতে পারেন, নতুন কোনো স্কিল শিখতে পারেন ইত্যাদি। আরও অনেক উপায় আছে। তো দেখো বস, টাকা বিনিয়োগ করলে তা লাভ দেয়, কিন্তু জ্ঞানে বিনিয়োগ করলে তা সারা জীবন কাজে আসে। কারণ নিজের মস্তিষ্কে বিনিয়োগ করা মানে নিজের ভবিষ্যৎ গঠন করা। জ্ঞান, দক্ষতা, সৃজনশীলতা এইসব সত্যিকারের সম্পদ যা কখনো হারায় না। তাই আজ থেকেই নিজের ওপর বিনিয়োগ করা শুরু করুন।
Number two, build a business. কোনো এক মহান ব্যক্তি বলেছেন, build a business once but get paid forever. অর্থাৎ একবার কোনো ব্যবসাকে ভালোভাবে তৈরি করলে সেখান থেকে সারা জীবন রোজগার পাওয়া যায়, কারণ এখানে লেভারেজিংয়ের লাভ পাওয়া যায়। রবার্ট টি কিয়োসাকি তার লেখা রিটায়ার ইয়াং রিটায়ার রিচ বইটিতে বলেন, আপনি যদি ধনী হতে চান তাহলে আপনাকে লেভারেজকে কাজে লাগাতে হবে। লেভারেজ মানে হলো the ability to do more with less, অর্থাৎ কম কাজ করে বেশি টাকা ইনকাম করা। লেভারেজ দুই ধরনের হয়, time leverage and money leverage. এখানে রবার্ট লেভারেজকে কাজে লাগানো বলতে অন্য লোকেদের টাকা ও সময়কে কাজে লাগিয়ে ধনী হওয়ার কথা বলেছে, যেটা একমাত্র বিজনেসের দ্বারাই সম্ভব। কারণ একটা সাধারণ মানুষের কাছে তার লেভারেজ বলতে শুধু তার সময় থাকে, যেটাকে সে কাজে লাগিয়ে লিমিটেড টাকা ইনকাম করে। কারণ তার কাছে যেহেতু তার সময় লিমিটেড, তাই তার ইনকামও লিমিটেড হয়। কিন্তু একটা ব্যবসায়ীর ক্ষেত্রে লেভারেজ বলতে তার নিজের সময় ও তার সমস্ত এমপ্লয়ীদের সময়। কারণ কোনো ব্যবসায়ী যদি কঠোর পরিশ্রম করে একটা সিস্টেম তৈরি করে আর সেই সিস্টেম অনুযায়ী যদি সে নিজের কাজের সুবিধার জন্য অন্য লোকেদেরকে হায়ার করে, তাহলে সে অল্প সময়ে বেশি কাজ করতে পারবে, যার ফলে তার ইনকাম আগের থেকে বহুগুণ বৃদ্ধি পাবে। ফর এক্সাম্পল, যদি ব্যবসায়ীটির কাছে দশজন কাজ করে আর প্রতিটা লোক যদি দশ ঘন্টা করে কাজ করে, তাহলে প্রতিদিন ব্যবসায়ীটি একশো ঘন্টা কাজ করার বেনিফিট পাবে, যার ফলে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে ব্যবসায়ীটি নিজের ইনকামে গ্রোথ দেখতে পাবে। তাই তার ইনকাম একটা সময় পরে আনলিমিটেড হতে পারে। কিন্তু একটা সাধারণ মানুষ যে জব করে তার ইনকাম কখনো আনলিমিটেড হবে না, কারণ তার ইনকাম তার বসের ওপর নির্ভর করে। দেখুন, আমি এখানে জব বা চাকরিকে ছোট করতে চাইছি না, চাকরি ভালো, কিন্তু যদি আপনি নিজের মেহনত দ্বারা আনলিমিটেড ইনকাম করতে চান তাহলে আমি বলবো ব্যবসা করুন। Number three, paper assets. নিজের ওপর বিনিয়োগ করে আর ব্যবসা করে নিজের ইনকাম বৃদ্ধি করার পর আপনি যে টাকাগুলিকে ইনকাম করছেন তার নির্দিষ্ট কিছু অংশ বিভিন্ন পেপার অ্যাসেটসে বিনিয়োগ করলে আপনি মানি লেভারেজিংয়ে লাভ ওঠাতে পারবেন। মানি লেভারেজিং মানে হলো আপনার টাকা আপনার জন্য অক্লান্ত পরিশ্রম করে আরও টাকা বানিয়ে দেয়, আর বছরের পর বছর এই প্রসেসটা কন্টিনিউ চলতে থাকে। শুধু পেপার অ্যাসেটসে বিনিয়োগ করলেই মানি লেভারেজিংয়ের ফায়দা ওঠানো যায় এমনটা নয়। যে কোনো অ্যাসেটস যা ইনফ্লেশনকে হারিয়ে টাকাকে বৃদ্ধি করবে, সেই সমস্ত অ্যাসেটসে বিনিয়োগ করলেও আপনি মানি লেভারেজিংয়ের লাভ ওঠাতে পারবেন।
তো এবার আসি মূল আলোচনায়, পেপার অ্যাসেটটা আসলে কি? তো পেপার অ্যাসেট হলো সেই সব সম্পদ বা অ্যাসেট যেগুলি কাগজে বা ডিজিটাল ফর্মে বিদ্যমান থাকে। আপনি এগুলিকে সরাসরি ব্যবহার করতে পারবেন না, কিন্তু এতে বিনিয়োগ করতে পারবেন। কিছু পেপার অ্যাসেটসের উদাহরণ হলো শেয়ার্স বা স্টকস, যার মাধ্যমে কোনো পাবলিক বা প্রাইভেট কোম্পানির মালিকানার অংশ কেনাবেচা করা যায়। বন্ডস, সরকার বা কোনো কোম্পানি তাদের কোনো প্রজেক্টের জন্য সাধারণ মানুষদের কাছ থেকে লোন নিয়ে সেটাকে নির্দিষ্ট সময়ের মধ্যে রিটার্ন সহ ফেরত দেওয়ার একটা কন্ট্রাক্ট করে, যেটাকে বন্ড বলা হয়। এতেও নিজের টাকা বিনিয়োগ করা যায়। মিউচুয়াল ফান্ড, বিভিন্ন স্টক ও বন্ডের সমন্বয়ে গঠিত একটা ইনভেস্টমেন্ট ফান্ড, যা কোনো ইনভেস্টমেন্ট এক্সপার্ট দ্বারা পরিচালিত হয়। ইটিএফ অর্থাৎ এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডস, এটি মিউচুয়াল ফান্ডের মতোই একটি ইনভেস্টমেন্ট ফান্ড, যা স্টকের মতোই এক্সচেঞ্জে লাইভ কেনাবেচা করা যায়। ক্রিপ্টোকারেন্সি ডিজিটাল অ্যাসেট বা ব্লকচেন প্রযুক্তির ওপর নির্ভর করে, এতেও নিজের টাকা ইনভেস্ট করা যায়। ইত্যাদি আরও অনেক পেপার অ্যাসেটস আছে। পেপার অ্যাসেটসের মূল সুবিধা হলো রিয়েল অ্যাসেটসের তুলনায় এগুলির এন্ট্রি ব্যারিয়ার কস্ট খুব কম থাকে। যেমন মাত্র পাঁচশো টাকা থাকলে আপনি সেটিকে কোনো স্টক, মিউচুয়াল ফান্ড বা ইটিএফে বিনিয়োগ করতে পারেন। এগুলি হাইলি লিকুইড হয়, অর্থাৎ এগুলিকে সহজে কেনাবেচা করা যায়, তাই সাধারণত এগুলিকে বিক্রি করে তাড়াতাড়ি ক্যাশ হাতে পাওয়া যায়। তবে বাজারের ওঠানামার কারণে এগুলি খুব রিস্কি হয়। এই পেপার অ্যাসেটসে আপনি অল্প অল্প করে বিনিয়োগ করে একটা সময় পরে ধনী হয়ে উঠতে পারেন। কারণ বাংলায় একটা প্রবাদ আছে, বিন্দু বিন্দু মিলে সিন্ধু হয়। তাই যদি আপনি প্রতি মাসে এই পেপার অ্যাসেটসে মাত্র এক হাজার টাকা করে বিনিয়োগ করেন আর বিনিয়োগের টাকাটাকে প্রতি বছর দশ পার্সেন্ট হারে বৃদ্ধি করেন, আর যদি আপনার পোর্টফোলিও বার্ষিক পনেরো পার্সেন্ট হারে বৃদ্ধি পায়, তাহলে তিরিশ বছর পর আপনি মোট উনিশ লক্ষ টাকা বিনিয়োগ করবেন, কিন্তু আপনার বিনিয়োগের মোট ভ্যালু হবে দেড় কোটি টাকা। অর্থাৎ তখন আপনার কাছে মোট দেড় কোটি টাকা থাকবে। আর এটাই হচ্ছে পেপার অ্যাসেটসে বিনিয়োগ করার একমাত্র লাভ, কারণ এখানে মানি লেভারেজিং প্রথম দিন থেকেই কাজ করে। Number four, real assets. Real assets হলো সেই সব সম্পদ বা অ্যাসেটস যা চোখে দেখা যায়, স্পর্শ করা যায়, অনুভব করা যায়, এর নিজস্ব মূল্য আছে যা দিনের পর দিন বাড়তে থাকে। যেমন রিয়েল এস্টেট অর্থাৎ জমি, বাড়ি, বাণিজ্যিক ভবন ইত্যাদি, এবং মূল্যবান ধাতু গোল্ড, সিলভার, প্ল্যাটিনাম, কপার ইত্যাদি। এই রিয়েল অ্যাসেটসে বিনিয়োগ করলে বিভিন্নভাবে লাভবান হওয়া যায়, যেমন ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন অর্থাৎ মূল্য বৃদ্ধি। লং টার্মে রিয়েল এস্টেট ও মূল্যবান ধাতুর দাম বৃদ্ধি পায়, যা আমাদের জন্য লাভজনক হতে পারে।
আর রিয়েল এস্টেট ভাড়া দিয়ে সেখান থেকে নিয়মিত রেন্টাল ইনকাম করা যায়। এছাড়াও বাড়ি বা জমির মালিক হওয়া শুধুমাত্র বিনিয়োগ নয়, এটি আমাদের সামাজিক মর্যাদাকে বহুগুণে বাড়িয়ে দেয়। এছাড়াও যাদের পোর্টফোলিওতে পেপার অ্যাসেটস আছে তাদের রিস্ককে কমানোর জন্য তারা রিয়েল অ্যাসেটসে বিনিয়োগ করতে পারে। অ্যাকচুয়ালি আমার মনে হয় রিয়েল অ্যাসেটস শুধু ধনীদের ধন সম্পদকে সুরক্ষিত রেখে আরও বৃদ্ধি করার উপায়, কারণ রিয়েল অ্যাসেটসের এন্ট্রি ব্যারিয়ার কস্ট খুব হাই হয়, যেমন মিনিমাম পঞ্চাশ হাজার থেকে এক লাখ। তো এই ছিল টাকা দিয়ে টাকা বানানোর চারটি উপায়। প্রথমে নিজের ওপর বিনিয়োগ করে নিজের ইনকামকে বৃদ্ধি করার জন্য বিজনেস করা, তারপর সেখান থেকে যে ইনকাম আসবে সেই ইনকামগুলিকে বিভিন্ন অ্যাসেটসে বিনিয়োগ করে সেই টাকাকে নিজের জন্য সুরক্ষিত রাখার সাথে সাথে তাকে দিয়ে অক্লান্ত পরিশ্রম করিয়ে তাকে বৃদ্ধি করা। আর এই প্রসেসটাকে যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনি অবশ্যই ধনী হবেন। তো এবার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করুন আর ভিডিওটাকে লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। So more knowledge, more implement, improve life.